বাংলাদেশ ব্যাংকে আসলে ঘটছেটা কি? বাংলাদেশ ব্যাংক নিয়ে এত রকমের জল্পনা কল্পনা কেন? বাংলাদেশ ব্যাংক দেশের কেন্দ্রীয় ব্যাংক, সবচেয়ে নির্ভরযোগ্য প্রতিষ্ঠান হওয়ার কথা। তাহলে সেই ব্যাংকটি নিয়ে বর্তমান সময়ে যে জল্পনা কল্পনা চলছে এবং এই ঘটনাটিকে, এই জল্পনা কল্পনার ঘটনাটিকে সবসময় সরকারের পক্ষ থেকে যেটা বলা হবে যে গুজব ছড়ানো হচ্ছে। আমিও অস্বীকার করছি না যে এর মধ্যে কিছু গুজব নেই, হয়তো কিছু গুজব আছে, অথবা পুরোটাই গুজব হতে পারে, অথবা আংশিক সত্য হতে পারে। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই যে আংশিক সত্যি, পুরোটা সত্যি, পুরোটা অসত্যি, গুজব, এই যে ঘটনাগুলোর জন্ম দিচ্ছে, এই জন্মের জন্য দায় কার, দায়ী কারা, কেন এরকম ঘটনা ঘটছে? যেটা বলছিলাম জল্পনা কল্পনা। এই মুহূর্তে বাংলাদেশ ব্যাংকের সংবাদ, ভারতের একটি অনলাইন পোর্টাল সংবাদ প্রকাশ করেছে যে ভারতীয় হ্যাকার এখান থেকে টাকা হ্যাক করে নিয়ে গেছে, বিলিয়ন ডলার না কত, যাই হোক সেটা হ্যাক করে নিয়ে গেছে। এখন এই যে একটা সংবাদ একটা অনলাইন পোর্টাল প্রকাশ করলো, তারপরে দেশের সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপকভাবে এই সংবাদটি নিয়ে চর্চা চলছে। একটি সংবাদ মাধ্যম দেখলাম বাংলাদেশ ব্যাংকের মুখপাত্রের সঙ্গে কথা বলেছেন এবং তিনি পুরো বিষয়টি ঘুরিয়ে দিয়েছেন, এগুলো অসত্য, কোনো পোর্টাল বাংলাদেশ ব্যাংক থেকে কোনো ডাটা হ্যাক হয়নি, বাংলাদেশ ব্যাংক থেকে কোনো টাকা হ্যাক হয়নি, সেটা বলেছেন। এখন প্রশ্ন হচ্ছে যে বাংলাদেশ ব্যাংক থেকে যে কথাটি বলা হলো, এই কথাটি জনমনে বিশ্বাসযোগ্য হলো কিনা? জনমনে বাংলাদেশ ব্যাংকের থেকে যিনি কথা বলছেন, পাবলিক পারসেপশনটা কি তার সম্পর্কে? তার কথা কি মানুষ বিশ্বাস করবে? বিশ্বাস করে? সেই ব্যক্তিটি কে? ধরেন এই যে জল্পনা কল্পনা, জল্পনা কল্পনা বিষয়ে যদি আমরা সংক্ষেপে একটু গত কয়েকদিনের একটা ঘটনা বলি, হঠাৎ করে জানা গেল যে বাংলাদেশ ব্যাংকে সাংবাদিক প্রবেশ করতে পারবে না, সাংবাদিকদের প্রবেশে ব্যাপক নিষেধাজ্ঞা আরোপ করা হলো, কড়াকড়ি আরোপ করা হলো। তখনই প্রশ্ন উঠল যে বাংলাদেশ ব্যাংকের ভেতরে আসলে কি ঘটছে, কেন সাংবাদিকদের প্রবেশ নিষেধ করা হলো, প্রবেশ নিষিদ্ধ করা হলো? যেহেতু সাংবাদিকরা সেখানে যেতে পারবে না, তথ্য আনতে পারবে না, স্বাভাবিকভাবেই প্রশ্নটা উঠল যে তাহলে সেখানে কি ঘটছে, কোনো কিছু কি গোপন করার চেষ্টা করা হচ্ছে? বাস্তবে যাই হোক না কেন, কিন্তু প্রশ্নটা আসলো যে কোনো কিছু গোপন করার চেষ্টা চলছে কিনা। তারপরে সিপিডির পক্ষ থেকে, বা সিপিডির পক্ষ থেকে না, সিপিডির বা বাংলাদেশের অত্যন্ত গুরুত্বপূর্ণ একজন অর্থনীতিবিদ ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য প্রশ্নটা তুললেন, সাংবাদিকদের নিষিদ্ধ করার তিনি যে কথাটা বলার চেষ্টা করেন যে তথ্য লুকানোর চেষ্টা করা হচ্ছে, ভেতরে হয়তো এমন কোনো ঘটনা ঘটছে সাংবাদিকরা জেনে গেলে সেটা অনেক বড় করে আলোচনার জন্ম দিতে পারে, সমালোচনার জন্ম দিতে পারে, সেই কারণে সাংবাদিকদের সেখানে প্রবেশ করতে দেয়া হচ্ছে না। সেই প্রশ্ন ডক্টর দেবপ্রিয় তুললেন।
এবং যখন আজকে না গতকালকে ভারতের একটি পোর্টাল যখন এরকম একটি সংবাদ প্রকাশ করলো, হ্যাকিং, ডাটা হ্যাকিং, টাকা হ্যাকিং ভারতীয় হ্যাকাররা করেছে, তারা দাবি করেছে ইত্যাদি ইত্যাদি, তখন আপনি ঘটনা পরম্পরা যদি লক্ষ্য করেন তাহলে দেখবেন যে একটির সঙ্গে আরেকটি সম্পর্কযুক্ত, অর্থাৎ পাবলিক পারসেপশন তৈরি হওয়ার ক্ষেত্রে বিষয়টি খুবই একটার সঙ্গে আরেকটি সম্পর্কযুক্ত। সম্পর্কযুক্ত এই কারণে যে ইতিপূর্বে যখন বাংলাদেশ ব্যাংক থেকে হ্যাকাররা বিপুল অঙ্কের ডলার, বিপুল অঙ্কের অর্থ হ্যাক করে নিয়ে যায়, তখন বাংলাদেশ ব্যাংক যে আচরণ করেছিল, বাংলাদেশ ব্যাংক লুকিয়ে রেখেছিল, ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছিল তৎকালীন গভর্নর ডক্টর আতিউর রহমান, তো সেই কারণে বাংলাদেশ ব্যাংক তার বিশ্বাসযোগ্যতা হারিয়েছে। আর এখন বাংলাদেশ ব্যাংকের পক্ষ থেকে যিনি কথা বলছেন বা যাকে কথা বলার দায়িত্ব দেওয়া হয়েছে, কি নাম, মেজবাউল হক, তার পরিচয় গণমাধ্যম তার বিষয়ে যে সংবাদ প্রকাশ করেছে, সিআইডি বাংলাদেশ ব্যাংকের টাকা হ্যাক করা নিয়ে, চুরি করা নিয়ে যে সংবাদ প্রকাশ করেছে, যে তদন্ত করেছে, সেই তদন্ত প্রতিবেদনের সূত্র ধরে গণমাধ্যম সংবাদ প্রকাশ করেছে। কি সংবাদ ছিল? যে এই মেজবাউল হক, এখন যিনি বাংলাদেশ ব্যাংকের নির্বাহী পরিচালক এবং মুখপাত্র, তিনি সেই সময়ে ছিলেন, অর্থাৎ যখন হ্যাক হয়েছিল তিনি সেই সময়ে ছিলেন বাংলাদেশ ব্যাংকের মহাব্যবস্থাপক। তিনি মহাব্যবস্থাপক থাকা অবস্থাতে তিনি এবং ডক্টর আতিউর রহমান দুইজন মিলিতভাবে টাকা হ্যাকাররা চুরি করার পরে বাংলাদেশের কোনো গোয়েন্দা সংস্থাকে, কোনো তদন্ত সংস্থাকে না জানিয়ে বিদেশ থেকে দুটি প্রতিষ্ঠানকে নিয়ে এসেছিলেন। সেই দুটি প্রতিষ্ঠান এসে যেটা করেছে, আলামত ধ্বংস করে দিয়েছে। এটা একটি হতে পারে যে সরল অর্থে, সরল বিশ্বাসে তিনি বিদেশ থেকে প্রতিষ্ঠান এনে তাদেরকে দিয়ে অনুসন্ধান করানোর বা তাদেরকে দিয়ে বিষয়টি যাচাই করার চেষ্টা করেছিলেন। আর যদি বিষয়টি একটু অন্যভাবে দেখেন তাহলে হতে পারে যে তিনি বা এবং ডক্টর আতিউর রহমান দুইজন জেনে বুঝে আলামত ধ্বংস করিয়েছেন। সিআইডি প্রতিবেদনে বলেছে যে এই ব্যক্তি আলামত ধ্বংস করিয়েছে। সেই ব্যক্তিকে মহাব্যবস্থাপক থেকে নির্বাহী পরিচালক এবং বাংলাদেশ ব্যাংকের মুখপাত্র বানানো হয়েছে এবং তিনি এখন তথ্য দিচ্ছেন। তো তিনি যা বলছেন, তিনি যা বলবেন, তিনি যা বলেছেন, তার কোনো কথা কি পাবলিক পারসেপশনে কি দাঁড়াবে? মানুষ বিশ্বাস করবে? বিশ্বাস করবে না। তার মানে হচ্ছে বাংলাদেশ ব্যাংক বাংলাদেশের সবচেয়ে, মানে কি বলবো, কেন্দ্রীয় ব্যাংক, সবচেয়ে বিশ্বস্ত প্রতিষ্ঠান, যেখানে জনগণের অর্থ আমানত হিসেবে সুরক্ষিত আছে, সেই জায়গাটিকে কেন্দ্র করে এক ধরনের জল্পনা কল্পনার জন্ম দেয়া হয়েছে। এবং এই জল্পনা কল্পনার জন্ম সামাজিক যোগাযোগ মাধ্যম দেয়নি, গণমাধ্যম দেয়নি, আমি কাউকেই বলবো না, দেশি বিদেশি প্রতিষ্ঠানকেও বলবো না, এটি জন্মটা দিয়েছে বাংলাদেশ ব্যাংক নিজে। যারা এটা পরিচালনা করছেন তারা নিজে। হয় তাদের বড় রকমের কোনো দুর্বলতা আছে, হয় তারা বড় রকমের কোনো তথ্য লুকাতে চাইছেন, অথবা তারা যোগ্যতার সঙ্গে বাংলাদেশ ব্যাংক পরিচালনা করতে পারছেন না। তাদের কি করা উচিত কি করা উচিত না সেটা তারা বুঝে উঠতে পারছেন না। বুঝে উঠতে না পারার কারণে এত রকমের জল্পনা কল্পনা, শঙ্কা, পাবলিক পারসেপশনে অবিশ্বাস, এই জিনিসগুলো তৈরি হচ্ছে। এখন এই জিনিসগুলো দূর করার উপায় কি? জল্পনা কল্পনা, গুজব, অসত্য তথ্য, আংশিক অসত্য তথ্য, এগুলো দূর করার উপায়টা কি? উপায়টা হচ্ছে তথ্যের অবাধ প্রবাহ। বাংলাদেশ ব্যাংকের সাংবাদিকদের যে ঢোকা বন্ধ করা হয়েছে সেটা আবার চালু করা, অর্থাৎ আমার লুকানোর কিছু নাই সেটা প্রমাণ করা। শুধু একটি কথা বলে শেষ করি, বাংলাদেশে এবং দেশের বাইরে বাংলাদেশের কিছু মানুষ থাকেন, তারা একটা প্রশ্ন তুলছেন, পৃথিবীর আর কোন দেশে সে বাংলাদেশ ব্যাংকে বা কেন্দ্রীয় ব্যাংকে সাংবাদিকরা ঢুকতে পারে? এই যে শ্রেণীটি এই প্রশ্নটা তুলছেন, সেই শ্রেণীটি কিন্তু সরল বিশ্বাসে, সরল মনে এই প্রশ্নটি তুলছেন না। তারা আসলে মূলত দালাল। তারা হচ্ছে ৭১-এর রাজাকার যেমন ছিল, তারা হচ্ছে বর্তমান সময়ের রাজাকার শ্রেণীর। তারা জেনে বুঝে দালালির অংশ হিসেবে এই প্রশ্নটা তুলছেন। পৃথিবীর অন্য কেন্দ্রীয় ব্যাংকে সাংবাদিকরা ঢোকে না, কথা সত্যি, ঢুকতে দেয়া হয় না সেটা সত্যি, অসত্য নয়। কিন্তু সেই কেন্দ্রীয় ব্যাংক পরিচালনা, সেই কেন্দ্রীয় ব্যাংকের টাকা এইভাবে হ্যাকাররা নিয়ে যায়, এরকম রেকর্ড তো নাই। তো বাংলাদেশে যেহেতু রেকর্ড আছে, বাংলাদেশে যেহেতু এত অস্বচ্ছতা, এত রকমের দুর্বলতা, তো সুতরাং অন্য দেশের ব্যাংকে ঢুকতে পারা আর বাংলাদেশের ব্যাংকে ঢুকতে না পারা, দুটির মধ্যে পার্থক্য আছে। ওই যে যারা প্রশ্ন তুলছেন তারা কিন্তু জেনে বুঝে সচেতনভাবে প্রশ্ন তুলছেন, একটু দালালি করে দিচ্ছেন ভবিষ্যতে যদি কোনো সুযোগ সুবিধা পাওয়া যায়। যাই হোক, সেটা আমাদের উদ্দেশ্য না। আমাদের উদ্দেশ্যটা হচ্ছে বাংলাদেশ ব্যাংক নিয়ে যে জল্পনা কল্পনা, গুজব, সত্য অসত্য, আংশিক সত্য আংশিক অসত্য, যা কিছুই ঘটুক না কেন, এটা বাংলাদেশের জন্য মঙ্গলজনক নয়। ক্রমান্বয়ে রিজার্ভ কমে যাচ্ছে, অর্থনীতিতে শঙ্কা তৈরি হচ্ছে, জিনিসপত্রের দাম বাড়ছে, ঋণের বোঝা বাড়ছে, সামনে বাজেট, বাজেট মানেই জিনিসপত্রের দাম বৃদ্ধি, সব কিছু মিলিয়ে জনমনে যে অসন্তোষ, জনমনে যে শঙ্কা, জনমনে যে অবিশ্বাস, সেই অবিশ্বাসের জন্ম, সেই অবিশ্বাস থেকে নানা জল্পনা কল্পনা ডালপালা মেলছে। এই ডালপালা মেলা বন্ধ যদি করতে চাই, সরকারের ভাষায় গুজব, কোট আনকোট গুজব, সেটা যদি বন্ধ করতে চাই, তার একমাত্র উপায় তথ্যের অবাধ প্রবাহ। সাংবাদিকদের প্রবেশ নিষিদ্ধ করা নয়, সাংবাদিকদের জন্য দ্বার উন্মুক্ত করে দেওয়াটাই এই সমস্যার একমাত্র সমাধান। অর্থাৎ সাংবাদিকরা এটা বলছি এই কারণে যে তথ্যের অবাধ প্রবাহ, কোনো পোর্টাল নিষিদ্ধ করে রাখলেই, ব্লক করে রাখলেই গুজব বন্ধ হয় না, এটা আরও গুজবের জন্ম দেয়। আমাদের নীতি নির্ধারকদের এই বিষয়টি একটু কষ্ট করে হলেও বুঝতে হবে।